ওরে ভাই রে ভাই, গেরিনা ভাই কি ইভেন্ট দিল রে ভাই, ফ্রিতে কোবরা সাকুরা বান্ডেল দিয়ে দিয়েছে রে ভাই, পুরো মাথা নষ্ট করা ইভেন্ট ভাই। এই ইভেন্ট কীভাবে কমপ্লিট করবা আর কীভাবে কোবরা সাকুরা বান্ডেল নিবা তার সব কিছু টিউটোরিয়াল দিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাহলে শুরু করা যাক আজকে ভিডিও। সবাই গেমে ঢুকে চলে যাবে ইভেন্টে। ইভেন্টে যাওয়ার পর নিচে দেখবে কালার্স, ওইখানে কালার্সের উপরে টিপ দিলে দেখো এগুলা চলে আসবে। যেমন কোবরা আর সাকুরা বান্ডেল আমরা আগে থেকেই রং করা, তাহলে এখন আমরা করবো হিপ হপ বান্ডেলটা রং। হিপ হপ বান্ডেল রং করার জন্য রঙে টিপ দিলেই রং হয়ে যাবে। এভাবে আমরা ক্রিমিনাল বান্ডেলও রং করে নিব। ক্রিমিনাল বান্ডেল রং করার জন্য ক্রিমিনালে টিপ দিয়ে আবার তৈরি করুন টিপ দিলেই রং হয়ে যেতেছে। দেখো অনেক সহজে তোমরা এগুলো রং করতে পারবে। আবার দেখো এখন আমরা আতিক ব্লু বান্ডেলটা রং করে নিচ্ছি। আতিক ব্লু রং করার পরে এখন আমরা সামুরাই বান্ডেল রং করব। সামুরাই বান্ডেলও রং হয়ে গেল। এখন ভাবতেছো তোমরা ভাই শুধু রং করে কি করবো, রং করলে কি হইব? রং করার পরে উপরে দেখো একটা অপশন আছে ব্যবহার করুন, ওই ব্যবহার করুন টিপ দিতে হইব। দেখো এই যে যাতে টিপ দিয়ে দেখো এখন আমি কোবরা বান্ডেল ব্যবহার করবো, ব্যবহার করুন টিপ দিলাম। এখন ভাই তোমাদের প্রশ্ন থাকতে পারে যে ব্যবহার করুন টিপ দিয়ে আইডিতে কোবরা বান্ডেল আসবে, কিন্তু ভাই আমার আইডিতে কোবরা বান্ডেল তো আসলো না ভাই, ব্যবহার করুন টিপ দিলাম তাও। তাহলে চলো আবার অন্য একটা বান্ডেলের টিপ দিয়ে দেখা যাক জোগলা বান্ডেল আবার আসে নাকি ভাই। তাহলে আমরা এবার হিপ হপ বান্ডেলের ব্যবহার করুন টিপ দিলাম, হিপ হপ বান্ডেল তো আসলো না ভাই। তোমাদেরকে দেখায় আমার ভল্টেও আসেনি, আবার আমার মেল বক্সেও আসেনি। কেন আসেনি ভাই এটা তোমাদের প্রশ্ন থাকতে পারে, কিন্তু ভাই গেইনা এখানে লেখা দিছে ভাই এগুলা বান্ডেল আমরা পাবো না। এখান থেকে আমরা যখন কোনো কিছু ছবি তুলবো বা গেম থেকে ছবি তুলবো তাহলে নিচে ফ্রেম থাকবো, ওই ফ্রেমের ইয়ে করতে হবে। যেমন আমি ধরো এই ছবি তুললাম, এখন ছবিতে যখন নিচে যে ফ্রেম লেখা আছে ওই ফ্রেম লেখায় টিপ দিলাম, ওখান থেকে কোবরার ফ্রেমে টিপ দিলাম, কোবরা ফ্রেমে টিপ দিয়ে দেখো সাইডে কোবরা বান্ডেল আসছে। এখন এখন আমার একটা বন্ধুর সাথে গ্রুপে ছবি তুলে তোমাদেরকে আবার দেখ। এখন আমিও আমার আর বন্ধু একটা যার নাম সজীব, সে গ্রুপে আছে এবং গেমের ক্যামেরা থেকে ছবি তুললাম। এখন নিচে দেখো ফ্রেম, এই ফ্রেমে টিপ দিয়ে দেখো সাইডে কোবরার ফ্রেম নিয়ে আসছে। দেখো এইভাবে তোমরা এখানে ফ্রেম বার হতে পারবে। আবার কোবরার ফ্রেমের জায়গায় অন্য ফ্রেমে টিপ দিলে সে ফ্রেমে আবার চলেও যাবে। দেখো এটাই বলবো এই ফ্রেমটা, এই ফ্রেমের কাজও এটাই। যদি আমরা হিপ হপ বান্ডেলের ফ্রেমটা ইকুইপ করি তাহলে আমরা আবার ছবি তুললে এখানে আমাদের সাইডে হিপ হপ বান্ডেলের ছবি লাগাতে পারবো। এটাই মূলত এই ফ্রেমের কাজ, যে যে কোনো একটা ফ্রেম বা যে কোনো একটা ছবি বসাতে পারবো আমাদের এই যে পিকটা তুলবো এই পিকের পাশে। এটাই মূলত কাজ। তোমরা হয়তো বা অনেকে বুঝতে পেরেছো, বুঝতে পারলে কমেন্টে বলো হ্যাঁ ভাই। আর অনেক ইউটিউবাররা তোমাদেরকে এটা মিথ্যে বলে ধোকা দিবে যে এখান থেকে তোমরা ফ্রিতে কোবরা মোবরা এগুলো বান্ডেল পাবা, কিন্তু ভাই এগুলো কিচ্ছু পাবা না, ওরা এগুলো ধোকা দিচ্ছে তোমাদেরকে ভিউ বাড়ানোর জন্য।